কত দূর বাড়ি বাবা রে। মাসিমা আছেন নাকি?
হ্যাঁ, তোমার আজকে বাবা দেরি হয়ে গেল না অনেক?
কি বলতো মাসিমা, ওই আক্তার আলী বাড়ি একটু যে পড়াচ্ছিলাম তো বাচ্চাদের, তা আপনাদের বাড়িটা যে দূর, আমি চিনতে পারিনি।
প্রথম দিনই আজকে এত দেরি করলে বাবা? আসো।
চলেন মাসিমা, আপনার বাড়িতে কে কে আছে?
এই তো আমার চারটে বাচ্চা, এই তিনটে বাচ্চারে পড়াবে, আর একটা বাচ্চা বড় আছে, ও খালার বাড়ি বেড়াতে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাবু তোমার নাম কি?
আমার নাম রুবিনা। আমার নাম সালমান।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম বাবু।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাসিমা এই তিনজনই তো?
হ্যাঁ, এই তিনজনই। তুমি কোন দিন কোনটা পড়াবে দেখে নাও।
আচ্ছা ঠিক আছে, সেটা আমার উপর ছেড়ে দেন, আমি দেখে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আর তুমি কোন টাইমে আসবে একটা টাইম করে নাও, ঠিক আছে?
ঠিক আছে মাসিমা, আমি এই প্রতিদিন চারটেই আসবো, ঠিক আছে?
হুম, চারটের মধ্যে আসলে আমার সুবিধা হবে, কারণ আমি আবার একটু বেরোই ঠেরোই তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক, হ্যাঁ আপনি বেরিয়ে যান, আমি ওদের দেখছি।
ঠিক আছে, আমি চৌপাশে যাই। হুম,
ঠিকঠাক পড়াশোনা করো। হ্যাঁ
হ্যাঁ, এবার থেকে আপনি পড়াতে আসবেন?
হ্যাঁ বাবু, আমি আসবো প্রতিদিন, ঠিক আছে?
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি বাবু।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবু। তোমরা নাও, তোমরা তুমি পড়ো, তুমি এই পড়াশোনা পড়ো পড়ো তাড়াতাড়ি।
হ্যাঁ।
না বাবা, চাটা খাও।
মাসিমা মনে কিছু করবেন না, আমি চা আমি চা খেতে পারবো না, চা
কেন, আমরা মুসলমান দেখে বাবা?
সেই জন্য মাসিমা চা খাবো না, ঠিক আছে?
ও, তোমার নাম কি?
আমার নাম রণ সাহা।
ও, আমরা মুসলমান দেখেই তোমরা চা খাবে না, আমি বুঝতে পারছি।
না
ঠিক আছে।
না না, পড়ো পড়ো তাই পড়ো।
আরে খাবার এনেছি এনেছি চ। আম্মি কোথায়?
আমি ঘরে। ঘরে।
আম্মি,
হ্যাঁ, আয় ঘরে আয়, বস।
আমি ঘর বাড়ির কি অবস্থায় বল?
এই মাত্র মাস্টার গেল পড়িয়ে ওদের।
ও নতুন মাস্টার এসছে?
হ্যাঁ,
নতুন মাস্টারকে তো জ্বালাতন করিসনি তো?
না না, ওরা ভালো মতন পড়েছে।
করেছিস তো? আগের মাস্টারে তো তোর জ্বালার জন্য পালিয়েই গেল। আমি
না, এবার মাস্টারটা ভালো, মাস্টারটা ভালো, ওদের সঙ্গে ভালো সুন্দর কি সুন্দর বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছে।
এই নাও, খালার মধ্যে কি পাঠিয়েছে একটু রান্নাঘরে নিয়ে দেখে নাও।
আচ্ছা,
গাড়িও তো ঢুকবে না দেখছি।
ও তোমরা সব কেমন আছো?
ভালো আছি। হ্যাঁ, ভালো আছি।
সব ঠিকঠাক পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে। দেখো পড়া পড়াগুলো দেখো।
বেটা ওরা কি ঠিক মতন পড়াশোনা করছে তো বেটা?
হ্যাঁ হ্যাঁ মাসিমা, খুব বড় তো, খুব ভালো স্টুডেন্ট তো, ভালোই পড়াশোনা করছে।
হ্যাঁ ওইটাই আমি ভাবছিলাম, কেন ওরা দুরন্ত তো।
না না খুব ভালো ওরা, খুব ভদ্র ভদ্র এরা, পড়াশোনা তো ঠিকঠাক দিচ্ছে। মাসিমা একটা কথা বলবো, মনে কিছু করবেন না?
হ্যাঁ
ওই যে আপনাকে রান্না করে দেখলাম ওই মেয়েটাকে, ভদ্র ভদ্র মেয়েটা।
না কি ওই যে বলছিলাম না আমার মেয়ে সেই মাসি খালার বাড়ি গেছে, আমার বড় মেয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার বড় মেয়ে। একটা কথা বলবো, ওই আমি ঢুকতে ঢুকতে একটা মেয়েকে
হ্যাঁ বলো।
আমার দেশের
দেখলাম, ভদ্র মেয়েটা, উনি কি?
ও ওই রেশমার কথা বলছো? ও তোর খালার বাড়ি গেছিল, আমার ওইটা বড় মেয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ও আজকে সকালেই এসেছে।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে তিন মেয়ে এক ছেলে।
হ্যাঁ তিন মেয়ে এক ছেলে আমার, ওইটা আমার বড় মেয়ে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা না বাবু, তোমরা পড়াশোনা কথা করো। ঠিক আছে মাসিমা।
মধুর চেয়ে আছে মধুর সেই আমার দেশের মাটি, আমার দেশের।
হ্যাঁ।
তোমার নাম রেশমা?
হ্যাঁ, আমার নাম রেশমা। আপনি পড়াতে আসছেন? আমার ভাই বোন জ্বালাচ্ছে না তো?
না না খুব ভালো, খুব ভালো। ঠিক আছে তাহলে আমি আসছি। হ্যাঁ একটু শুনবেন?
মধুর চেয়ে আছে মধুর,
আমাকে ডাকছেন?
হ্যাঁ বলছি এক গ্লাস জল হবে?
ও পানি দেবো?
হ্যাঁ
আচ্ছা বসে, পানি আনছি।
আচ্ছা আচ্ছা। না বাবু তাড়াতাড়ি বসো বসো করো, তাড়াতাড়ি করো।
মধুর চেয়েও আছে মধু সেই আমার দেশ।
এই নিন আপনার পানি।
মধুর চেয়ে আছে মধু সেই আমাদের দেশের মাটি।
Thank you. না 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 তোমরা তাই করো, তাড়াতাড়ি করো। না না না
ও স্যার, স্যার আমার বড় বাবা তোমাকে উকি মেরে গেল।
তাই?
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা পড়াশোনা করো না।
মধুর চেয়ে আছে মধু সেই মধু সেই আমার দেশের মাটি আমার দেশ। ও স্যার, স্যার আমার ভাই ঠিকই বলেছিল, আমার বড় আব্বা বারবার উঁকি মেরে চলে যাচ্ছে।
না না বাবু, তোমার আপা দেখছিল তো আমি কিরকম পড়াচ্ছিলাম তোমাদের, সেটা সেরকম কোনো ব্যাপার না বাবু, বুঝলাম তো? তোমরা পড়াশোনা করো ঠিকঠাক করে।
আমার দেশের পথে।
নাও, যদি দরকার হয় ফোন ফোন করো। তাহলে আসলাম।
তোমাকে আমার খুব ভালো লাগে রেশমা। ফোন নাম্বার দিলাম, পারলে ফোন করো, তোমার অপেক্ষায় থাকবো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ মাস্টারমশাই, হ্যাঁ হ্যাঁ আমি রুবি, রুবিনার দিদি বলছি, রেশমা। ও বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ আমারও তোমার খুব ভালো লাগে। ও দেখা করবে, ঠিক আছে, তাহলে চলে আসো চারটের সময়। হ্যাঁ হ্যাঁ ওই বাঁশবাগানটার পাশে, ঠিক আছে, আমি দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ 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 হ্যাঁ। এখনো আসছে না, কে কোথা দিয়ে দেখে নেবে, আমারও তো লোকে খারাপ বলবে। এখনো তো আসছে না, ওই দিক দিয়ে আসছে না তো, দেখি বাগানের দিকটা।
দাঁড়িয়ে আছো? ভালো আছো?
হ্যাঁ
একটু লেট হয়ে গেল গো। এই বাগানটা কি তোমাদের নাকি?
হ্যাঁ, এগুলো আমার সব মানে আমার আব্বুদের আছে আর আমার খালুদের আছে এগুলো সব।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জায়গা।
বলো কেন না এখানটা আসতে বলেছিলে?
তোমাকে না আমার খুব ভালো লেগেছে। কি বলো তো, সত্যি বলছি তোমাকে আমি দুই দিন দুই দেখছি, তোমাকে আমার খুব ভালো লেগেছে। আমি তো এরকম কোনো মেয়ে দেখিনি, তোমার যে সভ্য আচরণ আমার ভালো লেগেছে।
সবকিছু তো ঠিক আছে, কিন্তু আমরা তো মুসলিম, তুমি হিন্দু, সমাজ কি মেনে নেবে?
সে মেয়ে নেবে, আমি সেটা সেই দায়িত্ব তো আমার না।
তোমার বাড়ির লোকে কি মেনে নেবে?
আরে মানবে, আমি বললে মানবে বাবা মা। তুমি কি রাজি বলো?
হ্যাঁ আমি তো রাজি, আমার তো তোমাকে খুবই পছন্দ।
ঠিক আছে, তাহলে তাহলে আমাদের বিয়ে শাদী করা যায় এবার।
না আম্মু, আমার তো খুব ভয় লাগছে, আম্মু আর আব্বু যদি জানি তো আমাকে মেরেই ফেলবে।
আরে বাবা আমি তো আছি, তোমার ভয় কিসের?
তুমি যদি মুসলিম হতো কোনো কথাই ছিল না, তুমি তো হিন্দু না।
চলো, আমার মা বাবা খুব ভালো লোক, চলো দেখলে বুঝতে পারবে তুমি। আমাদের পরিবারে তিনজন আমরা, আমি আর মা বাবা। তুমি তোমার দিক দিয়ে রাই করো, আমি আমার।
আচ্ছা আমি তাও ওরকম পালিয়ে বিয়ে করাটা ঠিক হবে না, আমি একবার আম্মুকে বলে দেখি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখো তাহলে, তাহলে তাহলে আমি আসছি।
ঠিক আছে, এখানে আসো, আমি আম্মুকে বলে আমি তোমাকে জানাবো, তুমি কালকে তাহলে এখানেই এসো, আমি তোমাকে এসে বলবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ফোন করবো ওখানে তোমাকে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ও আমি আপা আসছে।
তুই কোথায় গেছিলি রে?
আমি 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 ওই রেশ সালমাদের বাড়ি গেছিলাম।
কি করতে? তুই না বলে কোথাও যাস না, ভাই বোনগুলো এখানে খেলা করছে আর লোকের রিপোর্ট দিক আমার না আমার কাছে, সেটা তুই চাস?
আমি সালমাদের বাড়ি গেছিলাম।
তো তুই না বলে গেছিস কেন? তোর পা তো খুব বেড়ে যাচ্ছে দিনের দিন।
আমি বুঝতে পারিনি। আমি
তোমার না চড়া দাঁত ফেলে দেবো আমি যদি কেউ কোনোদিন আমার রিপোর্ট দেয়। তোমার খুব আব্বা আসুক, আমি আব্বা আসলে বলবো। তুমি মনে ভাবো না সবার মার মতন আমি। আসুক ওর আব্বু, ওর হাবভাব একদম ভালো লাগতেছে না আমার। ওর বিয়ের ব্যবস্থা করতেই হবে। ও রাত্রির বেলায়ও দেখি ঘর থেকে, এতদিন আমি কোনো দিন একটু আওয়াজ শুনিনি, এখন দেখি ঘর থেকে পুটুর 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 কেরম আওয়াজ আসে। হ্যাঁ, ওর আব্বু আজকে আসলেই আমি বলবো তুমি রাত্রিরে বাড়ি আসো, আমি বলবো তোমাকে সব ঘটনা। হ্যাঁ, বিয়ের ব্যবস্থা করতেই হবে আমার, বিয়ে না দিলে ওর হবে না, বড় হয়ে গেছে মেয়ে।
কি এবার বাবু, তোমার ভাই কোথায়?
ভাই আব্বুজির সাথে ঘুরতে গেছে।
আচ্ছা আচ্ছা, নাও তাড়াতাড়ি পড়া করো। রেশমা একটু চা করো না। হ্যাঁ একটু চা করো।
চা খাবে? আচ্ছা,
না না বাবু, তাড়াতাড়ি পড়াশোনা করো, তাড়াতাড়ি করো।
মধুর চেয়ে আছে মধু সেই আমার দেশের মাটি, আমার দেশে পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। মধুর চেয়ে আছে মধু সেই আমার দেশের মাটি, আমার দেশে পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি।
Thank you.
বীর মানুষের জোছনা এসে পায়ে
ভালো আছি।
দারুণ চা হয়েছে গো, খুব সুন্দর চা।
ধুলা রূপোর কাঠি।
তোরা কি দেখছিস? পড়।
মধুর চেয়ে আছে মধু সেই আমার দেশের মাটি, আমার দেশের পথের
রেশমা,
হ্যাঁ আমি
ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি।
তুই যা দিয়ে এখানে বসে আছিস কেন?
স্যার বললো চা খাবে তাই।
মধুর চেয়ে আছে
যা
পড়ো পড়ো
মধু সেই আমার দেশের মাটি,
এখান থেকে।
তাড়াতাড়ি পড়াশোনা করো, তাড়াতাড়ি পড়াশোনা করো।
মধুর চেয়ে আছে মধু সেই আমার দেশের মাটি, আমার দেশের
আর আর তোমার এখানে আর পড়াতে আসতে হবে না।
কেন মাসিমা, আমার তো কোনো অসুবিধা হচ্ছে তো পড়াতে কি কত?
না না, ওদের কোনো অসুবিধা হচ্ছে না, আমি বারণ করে দিলাম, তোমার আর আসতে হবে না, যাওয়ার সময় মায়নাটা নিয়ে চলে যাবে।
মধুর চেয়ে আছে মধু।
ঠিক আছে বাবু, তোমরা পড়াশোনা করো। কি করছো?
কি বলছিল আমি তোমাকে?
তোমার মা না মনে হয় বুঝতে পেরে গেছে, বুঝলে? আমাকে মায়না দিয়ে দিলো, বলো কাল থেকে আসতে হবে না।
হ্যাঁ, তাহলে কি হবে বলো? কাল থেকে তুমি যদি না আসো আমি কি করে দেখা করবো?
তুমি ফোন করো, তোমাকে নিয়ে পালিয়ে দিই, ঠিক আছে? তুমি কোথায় দাঁড়াবে আমাকে বলে দেবে।
আচ্ছা তাহলে এক কাজ করো, কালকে তুমি পুকুর পাড়ে দাঁড়িও, কালকে আমি তোমাকে পারিয়ে কারণ আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে?
শোন, তুই মাস্টার মশাই যাওয়ার আগে তুই চলে গেলি, হ্যাঁ? তুই বলে গেলি একবারও?
আমি মাস্টার মশাইয়ের দিকটা যাইনি আমি।
তো কোথায় গেলি তুই? মাস্টার মশাই যেমনি বেরিয়ে গেল তুই যে তার আগে আগে যে দাঁড়িয়ে আছিস, ওই জন্যই আমি মাস্টার মশাইটা আসতে বারণ করে দিয়েছি। তোর বাবা তোর হাব পাবে না, আমি বুঝতে পারছি। তুই ওখানে যে মাস্টার মশাইয়ের আগে তুই দাঁড়িয়ে রইলি কেন? তুই মনে ভাবিস কি তুই কি আমি কিছু বুঝি না? হ্যাঁ, কি ব্যাপার বল আমারে?
কিছুই না আম্মি।
তো তুই আগে গেলি কেন? এক চর মারবো কিন্তু। তা সত্যি কথা বল, কেন গেলি? হ্যাঁ, তোমার খুব সাহস হয়ে গেছে।
আম্মি
আসুক আজকে তোর আব্বা, আজকে আব্বা আসলেই না আমি সব ঘটনাগুলো তোর বাবারে আব্বারে বলবো, আব্বারে বলে তারপরে আমি বুঝবো। আর তোর আব্বা যদি শোনে সব কাহিনী, তোরে কেটে না টুকরো টুকরো করে ফেলবে।
তুমি আমাকে মারলে আম্মি?
তো মারবো না, তুই চলে গেলি কেন আগে?
তাহলে সত্যি কথাটা শোনো, মাস্টারকে আমি খুব পছন্দ করি, মাস্টার আমাকে পছন্দ করে, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি আম্মি।
তোর আব্বা যদি এইসব কাহিনী শোনে, তোর আব্বা না টুকরো টুকরো করবে তোরে।
দিক টুকরো টুকরো করে মরে যাবো তাও ভালো, আমি মাস্টারকে ছাড়তে পারবো না আম্মি।
সমাজ মেনে নেবে?
থাকো তোমার সমাজ নিয়ে,
তুই কিন্তু আবার বাইর খাবি। আমরা মুসলিম আর ওরা হচ্ছে বাঙালি, কেউ মেনে নেবে?
না মেনে নিক মা, আমরা দুজন এই দুজন দুজনকে তো ভালোবাসি আমি।
ওরা হচ্ছে বাঙালির ছেলে, আমরা মুসলিম, এইটাই মনে রাখবি সব সময়ের জন্য। আর তোর আব্বু আসুক, হ্যাঁ তোর বিয়ের ব্যবস্থা আমি করব।
আমি মাস্টারকে ছাড়া কাউকে বিয়ে করবো না আমি।
তুই ঘরটাই তোরে বেরোতে দেবো না আমি,
দেখা যাবে, আমি মাস্টারকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না আমি।
আমি বেরোতেই যাবো না, তোরে তালা দিয়ে রাখবো।
কি করছিস?
এই আম্মি কোথায় রে?
রান্নাঘরে।
রান্নাঘরে।
হ্যাঁ,
শোন না আমার সোনা ভাই বোনও, দরজাটা একটু খুলে দে না।
খুললে তো আপনি বকা দেবে।
আমি বকা দেবে না, একটু লক্ষ্মী দিয়ে আমার দিয়ে একটু দরজাটা খুলে দে না সোনা, দে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ আপা আপা আমি জানিস দেখেছি তুই ওই মাস্টার সাথে প্রেম করিস।
আমি কোথায় রে?
আমি রান্নাঘরে।
শোন না, দরজাটা খোলা, কিন্তু আম্মিকে দেখ আমি একটু আসছি, ঠিক আছে? আম্মিকে বলবি না, ঠিক আছে? আম্মিকে বলবি আমি ঘরের মধ্যেই আছি, আমি ঘর থেকে বেরিয়ে গেলে না আমার দরজাটা আটকিয়ে দিবি, বলবি না আম্মিকে, ঠিক আছে?
চল চল।
কি ব্যাপার, অনেকক্ষণ দাঁড়িয়েছো?
হ্যাঁ অনেকক্ষণ দাঁড়িয়েছি, তাড়াতাড়ি চলো, কেউ দেখলে।
চলো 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 চলো।
আমি বাড়ি দিয়ে পালিয়ে এসেছি। চলো চলো।
আরে শোনো তো, দাঁড়াও দাঁড়াও।
বলো।
আরে তুমি কালকে আমাদের একদিন যখন আসলেন আমি রাস্তা দাঁড়িয়েছিলাম, আমি দেখে নিয়েছি, আমি সবকিছু জেনে গেছে জানো। আমি আমাকে মারধরও করেছে, আর আমি রাগের মাথায় সব বলে দিয়েছি তোমার কথা। আর আমি আব্বুকে বলে দেবে, আব্বু আমার জন্য ছেলে দেখবে। আমি কিন্তু ওই বাড়ি থেকে পালিয়ে এসেছি।
তোমাকে তো আমি বিয়ে করবো না বলেছি, চলো এখনই যাবো বিয়ে করে।
হ্যাঁ বিয়ে করো ঠিক আছে, যদি কোনো সমস্যা হয় তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমার কিন্তু মরে যাওয়া ছাড়া আর উপায় হবে না।
আর বাবা আমি তো আছি, তোমার কোনো সমস্যা নেই, তুমি চলো।
সব ঠিক আছে, আমি তো মুসলিমের মেয়ে, তুমি হিন্দুর মেয়ে, তোমার মা কি মেনে নেবে? আর শুনেছি তোমার মা তো খুব ঠাকুর ভক্ত।
ঠিক আছে, আমি ম্যানেজ করে নেবো তো বললাম, তুমি চলো। ও তোমার তোমার কোনো ভয় নেই, তোমার কোনো ভয় নেই, তুমি চলো।
রণ পরে যদি অসুবিধা হয়ে যায় আমার কিন্তু মরে যাওয়া ছাড়া উপায় হবে না।
আমি তোমার যখন ভালোবেসেছি আমি বুঝে নেবো, ঠিক আছে?
চলো।
চলো।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি। এটা হচ্ছে হিন্দু মুসলিমের প্রেম কাহিনী ওয়ান পার্ট। আর আপনারা টু পার্টটা দেখার জন্য অপেক্ষা করে থাকুন, কারণ রেশমা হচ্ছে মুসলিমের মেয়ে আর রণ হিন্দুর ছেলে। রেশমা চলে যাচ্ছে হিন্দুর ঘরে বিয়ে করে, তবে হিন্দুর ঘরে গিয়ে ও কি সংসার করতে পারবে সেটা দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। আর সবাই ভালো থাকুন। টু পার্ট। নমস্কার।